আপনারা এখানে চাকুরি স্থায়ীকরণ করতে হবে যে দাবিটা করেছেন, এই দাবিটা আপনাদের চাকরি অনেকটা স্থায়ী, কিন্তু সরকারি চাকরিজীবী একজন যদি মনে করেন তার চাকরি যাবে, সরকার তার বিরুদ্ধে যথোপযুক্ত কারণ দেখিয়ে তাকে চাকরি থেকে বের করে দিতে পারে। আপনাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য, বরং আপনারা আরও বেশি প্রোটেকশনে আছেন এই কারণেই যে আপনাদের চাকরি যদি যেতে হয় তাহলে আপনাকে একটা নোটিশ দিতে হবে। আপনাকে নোটিশ দেওয়ার পরে আপনাকে যে দেনা পাওনা আছে সে টাকা দিতে হবে, এটা কিন্তু আইনে আছে। এখন আইনের প্রয়োগ কত, কোন কোম্পানি কিভাবে করবে সেটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো ওই কোম্পানির বিরুদ্ধে কিন্তু আপনি মামলা করার অধিকার রাখেন। আপনার ন্যায্য হিস্সা, ন্যায্য পাওনা যদি ওই কোম্পানি না দেয় তাহলে ওই কোম্পানির বিরুদ্ধে আপনি মামলা করার অধিকার সংরক্ষণ করেন, যেটা কিন্তু, এবং এটা না হলে এটা ক্রিমিনাল অফেন্স হয়। সরকারি কর্মচারী চাকরি গেলে সে মামলা করলে সে কিন্তু ওই কর্মকর্তার বিরুদ্ধে যার কারণে চাকরি গেল তার বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল অফেন্স করতে পারবে না। দেনা পাওনা যদি না পায় তাহলে ক্রিমিনাল অফেন্স ওইখানে নাই, ওই আইনে নাই। ওখানে বলা আছে তারা যেটা করবে সরল বিশ্বাসে করে বলেছে করেছে বলে ধন্য গণ্য হবে। আর আপনাদের ক্ষেত্রে বলা আছে আপনার দেনা পাওনা একটা নির্ধারিত সময়ের মধ্যে যদি আপনার মালিক ই না করে, পরিশোধ না করে, that is a criminal offence. ফলে আপনি একদিকে যেমন টাকা আদায়ের মামলা করতে পারবেন, একই সাথে আপনি কিন্তু ফৌজদারি মামলাও করতে পারবেন তার বিরুদ্ধে। এটা কিন্তু আপনাদের আইন আইনগত অধিকার। এটা এক সরকারি চাকরিজীবীদের থেকে আপনারা এক ধাপ এখানে এগিয়ে আছেন। আপনারা দশ লক্ষ টাকা এককালীন মৃত্যু, মানে কর্মরত অবস্থায় মারা গেলে, অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি আপনার আপনার পরিবার দশ লক্ষ টাকার যে দাবি করেছেন, এই দাবি আপনারা আজকে করছেন। আমি আইএলও আইএলওর একটা আইন ড্রাফটিংয়ের ক্ষেত্রে হাইকোর্টে একটা মামলা হয়েছিল তাজরিন গার্মেন্টস নিয়ে। শ্রমিকরা মারা গেলেন, তাদেরকে কি দেবে তার কোনো সুনির্দিষ্ট আপনার ইসে কোম্পানিতে নাই। আইনে একটা যে পরিমাণ টাকা দেওয়ার কথা আছে এক লক্ষ টাকা সম্ভবত, খুবই অপ্রতুল। আমি আইএলওর সাথে আমার আমার সাথে মিটিং করতে আসলো, আমি তখন হাইকোর্টে একটা পিটিশন দিলাম তাজরিন গার্মেন্টসের শ্রমিকদের পক্ষে। আমি বললাম যে এটা এতটাই অপ্রতুল যে একজন জীবন দিচ্ছে সেটা হতে পারে না। বরং আমি তিনটা ক্যাটাগরি করলাম যে একজন শ্রমিক যদি পঁচিশ বছর বয়সে একটা কোম্পানিতে চাকরি করতে করতে মারা যায়, তার রিটায়ারমেন্টের বয়স যদি সতেরো সাতান্ন বছর হয়, তাহলে পঁচিশ থেকে সাতান্ন বছরের যে কয় বছর হয়, এই কয় বছর সে যে টাকা বেতন পেত, বেসিক বেতন পাইতো, ওই টাকাটা তাকে দিতে হবে।
আমি বললাম যে পঞ্চাশ বছরে একজন মারা গেলে তাহলে সাত সাত বছর, সাতান্ন বছরে সাত বছর হয়, পঞ্চাশ বছরে যিনি মারা গেছেন তারটা ডাবল করতে হবে, সেটা হলো চোদ্দ বছরের সমান বেতন পাবে। কম্পেনসেশনের একটা রেশিও নির্ধারণ করতে হবে। সেই ম্যাটারটা এখনো হাইকোর্টে পেন্ডিং আছে। দুর্ভাগ্যক্রমে আমি এখন অন্য পক্ষ, সরকার পক্ষে, আর এক পক্ষে হলো আমার যারা বন্ধুরা আছেন তারা যখন করবেন আমি নিশ্চয়ই এটাকে অপোজ করতে যাব না আমার জায়গা থেকে, আমার রাষ্ট্র যেভাবে সিদ্ধান্ত দেয় সেভাবে যাবে। আপনাদের অন্যান্য দাবিগুলোর সাথে কিছুটা অনেকটা যৌক্তিকভাবে আমি একমত পোষণ করছি। আপনাদের সরকারি চাকরিতে বিক্রয় প্রতিনিধিদের ছুটি থাকবে না, এটা এটা তো আমি জানি না যে এটা থাকে না, আমার জানা ছিল যে এটা থাকে।
এবং মে দিবসও থাকে না।
এটা আপনারা কোম্পানির সাথে আপনাদের কালেকটিভ বার্গেনিং এজেন্ট আছে, সিবিএ যেটাকে বলে, আপনাদের তো নিশ্চয়ই অ্যাসোসিয়েশন আছে, ট্রেড ইউনিয়ন আছে, না থাকলে আপনারা আপনাদের কোম্পানিগুলোর সাথে এটা বার্গেনিং করেন, আশা করি এটা একটা যৌক্তিক সমাধান হবে। আমি এই কথা বলে আপনাদের সমস্ত যৌক্তিক দাবির সাথে আমি একমত থাকবো, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।